সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। totthojal চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার mungli গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের সোহেল ভাই। সোহেল ভাইয়ের কালেকশনে দেখতেই পাচ্ছি খামার উপযোগী সুন্দর সুন্দর শেফের সেরা মানের বেশ কিছু গরু রয়েছে। কথা বলবো এই গরুগুলো নিয়ে, জানাবো এই গরুগুলোর দাম দরের আপডেট সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
তো ব্যবসা বাণিজ্য আপনার কেমন যাচ্ছে বলেন?
ওই সবার দোয়াতে কোনো রকম ভাই, মেঘলা আকাশ, বর্ষার দিন তো ভাই,
বর্ষার দিন সারাদিনই বৃষ্টি,
সারাদিনই বৃষ্টি ভাই, কখন ছুটে কখন নাই।
এই হয় অবস্থা।
হ্যাঁ
তো আজকে মোট দেখাবেন কয় পিস?
ভাই, গরু ছিল আরো, ওগুলি বাইর করে নি, গরু ভিতরে অনেক আছে, তো 7 পিস গরু দেখাবো।
7টা লট বানিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দেখি প্রথম থেকে একটা একটা করে দেখবো, লটের দামটা থাকবে।
জি জি ভাই, লটেও দাম দর একটা আছে একদম ভাই, ছোট একটা দাম দিব, মানে বেচার জন্য আর কি ভাই।
প্রথম গরুটা কি জাতের গরু?
এটা হলো 100% পাকিস্তানি শাহিওয়াল।
100 ব্রিডের পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই, এটা দাঁত আসেনি, তবে দাঁত চলে আসার কথা।
কেমন বয়স হয়েছে এটার? দাঁত আসে নাই, দাঁত চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এক আধ সপ্তাহ দেরি লাগবে।
আচ্ছা আচ্ছা, এইটার এখন দাম কেমন হবে বলেন?
সরি দে। এটার দাম দর রাখছে 1,21,000।
সিঙ্গেলে যদি কেউ নিতে চাই 1,21,000 দাম দেওয়া থাকলো, বাকিটা এখন কথাবার্তা সাপেক্ষে বিক্রি হবে।
1,21,000 ইনশাল্লাহ ভাই।
দ্বিতীয় কালেকশনটাও দেখছি একটা বড় সাইজের গরু,
ভাই দ্বিতীয় কালেকশনটা ভাই একদম বড় সাইজের গরু ভাই, হাইট 55 ইঞ্চি হবে হাইট।
55 ইঞ্চি হাইট আছে, হাইটও ভালো, বেশ সুন্দর।
হ্যাঁ হাইটও ভালো, গায়ে মাংস আছে, আবার মাংস ধরবে ভাই, কেবল শুরু।
সোহেল ভাই, এই গরুটার জন্য আপনি তাহলে দাম কেমন রাখবেন?
এই গরুটার দাম দর রাখছে 1,15,000।
1,15,000 টাকা।
জি
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা আছে?
ইনশাল্লাহ ভাই আছে।
ইনশাআল্লাহ সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই।
চলে যাব পাশের তৃতীয় যে কালেকশনটা রয়েছে, আমরা গরুগুলো দেখাই দর্শকদের উদ্দেশ্যে। নাভি বলেন, ওর কালার বলেন,
ভাই নাভি কম্বল সবই ভাই জাতের মধ্যে ভাই।
নাভি কম্বল সবই জাতের মধ্যে। আচ্ছা আচ্ছা, খামারে পালার উপযোগী এক কথা।
হ্যাঁ ভাই, এগুলা 7টা গরু ভাই আমরা খামারে পালা উপযোগী গরু আমরা কিনি মূলত।
আচ্ছা, এই গরুটার জাত শাহিওয়াল,
হ্যাঁ ভাই, সাহেলের সাথে সিন্দির একটু পার্সেন্টেজ আছে।
সিন্ধির পার্সেন্টেজ আছে। বয়স কেমন হবে?
হ্যাঁ বয়স 2 দাঁত।
2 দাঁত। দামে কেমন আসতে পারে এটা?
এটার দাম দাঁড়াচ্ছে 1,15,000।
1,15,000 টাকা।
জি হালকা পাতলা থাকবে ভাই।
সুযোগ সুবিধা থাকবে। চলে যাব পাশের 4 নাম্বার যে গরুটা রয়েছে, এক কথায় অস্থির কালারের একটা গরু,
হ্যাঁ কালারটাও অনেক সুন্দর, বা দুইটা দাঁত চলে আসছে।
2 দাঁত আছে এটার?
হ্যাঁ
মাশাআল্লাহ, সুন্দর একটা গরু, 2 দাঁত বয়স, এবং যেটুকু ভিজে আছে সেটুকু আপনারা দেখতেই পাচ্ছেন।
জি ভাই। ভাই আবহাওয়া দেখছেন না, সারা দেশে এমন বৃষ্টি।
এইটা এখন বলেন কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম দাঁড়াচ্ছে একদম ফিক্সড প্রাইস 1,05,000।
1,05,000 টাকা।
জি নাই না,
সুযোগ সুবিধা থাকে নাই, কোনো কথা হবে না, 1,05,000 ফিক্সড।
1,05,000 ফিক্স।
পাশে একটা ব্ল্যাক গরু দেখতে পাচ্ছি, এবং ব্ল্যাক গরুটার কিন্তু নাভি কম্বল যথেষ্ট ভালো, আমি আপনাদেরকে দেখাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটার জাতমান কোয়ালিটি অনুযায়ী কালেকশন করেছে ভাই।
উন্নত কালেকশন।
হ্যাঁ, আর হলো পার্সেন্টেজটা অনেকটা সুন্দর, ভালো।
আচ্ছা আচ্ছা, এই কালেকশনটা বয়স কি হয়েছে না হয়নি?
না না, বয়স হয়নি, তবে বয়স 22 থেকে 23 মাস ইনশাল্লাহ ভাই।
আরো কিছুটা সময় লাগবে। তাহলে এটার দাম এখন কেমন রাখছেন আপনি?
এটার দাম 1,06,000।
1,06,000। এটাও কি ফিক্সড?
না, এটা মানে সীমিত, অল্প একটু কথা বলতে পারবে।
অল্প একটু কথা বলতে পারবে। একটা আকর্ষণীয় কালারের আকর্ষণীয় গরু দেখতে পাচ্ছি, যাতে কি এটা
এরাও যাতে ভাই একটি পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
শাহিওয়াল।
কেমন বয়স হতে পারে এটা?
এটার ভাই দাঁত আসে নাই, না, 22 থেকে 23 মাস বয়স হবে।
দাঁত আসে নাই, 22 থেকে 23 মাস, দাঁত আসে নাই।
হ্যাঁ, এর পার্সেন্টেজটাও মানে ভালো।
হাই পার্সেন্টেজের হাই কোয়ালিটির গরু।
জি ভাই, এটার দাম তো রাখছে 1,10,000।
দামটা কেমন হবে এটার?
10,000, হালকা পাতলা থাকবে ভাই।
1,10,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে। পাশেরটা আমরা দেখব, আজকের শেষ কালেকশন ব্ল্যাক শাহিওয়াল,
হ্যাঁ, ব্ল্যাক। হ্যাঁ, আর চামড়াটা পশমটা মানে অনেক লুজ আছে, মানে মাংস লাগার জায়গা অনেকটাই বেশি আছে।
অনেকটাই বেশি এবং কালেকশনের যে পরিধি বেশ বড়।
হ্যাঁ, এটা অনেক বড় আছে, লম্বা।
আচ্ছা আচ্ছা, যাতে এটাকে শাহিওয়াল বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, 100% শাহিওয়াল।
কেমন কি দাঁতের কন্ডিশন বলেন?
এটা দাঁত আসে নাই ভাই।
আসে নাই।
না, এটার দাম তার রাখছে 1,17,000।
দামের মধ্যে 1,17,000।
জি
এভারেজে এই গরুগুলো 7টা গরু যদি কেউ নিতে চায় তাহলে কত টাকা করে হলে দিতে পারবেন?
ভাই, এভারেজে ভাই দুই এক হাত কথা গরু বেচবো ভাই 1,09,000 টাকা পার পিস।
জি, 1,09,000 টাকা পার পিস
জি ভাই, শুধু বেচার জন্য দাম।
বিক্রি করবেন, এই জন্যই দেওয়া দাম,
হ্যাঁ ভাই, এখানে কোনো মাইনাস প্লাস করেছি ভাই, 1,09,000 টাকা বেচলে আমার কিছু টাকা লস হবে। তো হ্যাঁ, গরু বেচবো ভাই, বেচে আপাতত 2-3 মাস গরু কিনবো না ভাই।
লসই হবে। এখন যে পরিস্থিতি, যদি বৃষ্টি বা বর্ষা শেষ না হয় ততদিনে গরু কেনার চিন্তা ভাবনা কম,
হ্যাঁ হ্যাঁ, গরু আর কিনবো না, না না ভাই, এই যেন মানে বাইরে বাড়ানো যাচ্ছে না, হাট নিয়ে যাওয়া যাচ্ছে না, মানে চারিদিকে বৃষ্টিতে ভাই বিজিখিট্টি অবস্থা।
অবস্থাটা খারাপ।
জি ভাই,
তো তাহলে এই অফারে যারা গরু কিনতে চান সরাসরি যোগাযোগ করতে হবে আমাদের সোহেল ভাইয়ের সাথে, তার নাম্বার থাকবে স্ক্রিনে।
আমি বাড়ি পৌঁছাই দেবো ভাই, সমস্যা নাই, ঘরে বসে থেকে গরু কিনতে পারবে।
ঘরে বসেই কিনতে পারবেন আপনারা, একদম বাড়িতে তার নিজের লোক যাবে পৌঁছায় দিয়ে আসবে,
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করবে, এখান থেকে গাড়ি ভাড়া করে দিয়ে যদি মনে করে আরো 10টা নেবো, তাও 20টা একবারে পাঠাই দিতে পারবো।
একসাথে পাঠিয়ে দিতে পারবেন,
জি ভাই, কিন্তু বায়নার জন্য কনফার্ম করা লাগবে। হয় 20,000 নেই 30,000 টাকা বায়না কনফার্ম করা লাগবে, গরু পৌঁছে যাবে ইনশাল্লাহ।
কনফার্ম করা লাগবে। তো ধন্যবাদ আপনাকে, আজকের মতো এখানে শেষ করব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।